মোদ গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের মুড পড়ে রয়েছে সেই গ্রামেই। সেই ছোট্ট গ্রামটিতে হোটেলের ঘর থেকে প্রথম সূর্যের আলোর আভায় পাহাড়কে রঙিন হতে দেখা, সংকীর্ণ পথে গাড়ি নিয়ে গিয়ে রঙিন পাহাড় দেখে স্থানু হয়ে যাওয়া, ব্যাক গিয়ারে ফেরা, চাঁদের আলোয় অপূর্ব পিন নদীকে দেখা, কোনটা ভোলা যায় বলো? তবু এগিয়ে যেতে হয়। মোদগ্রামে যাওয়ার সময় আলো পাহাড়ের আড়ালে ছিল, ফেরার সময় ঝকঝকে আলোয় খুশি খুশি পিন নদী। টাটা করার জন্য একটু দাঁড়িয়েই গেলাম। নদীর সাথে এখন আমরা একই সমতলে। রাস্তা বলতে দুটি রেখা মাত্র। পাহাড়ের টেক্সচারটা একটু অন্যরকম। অনবরতই এই ধরনের পাহাড়ের রূপবদল হয়েই চলেছে। অদৃশ্য শিল্পীরা তাদের ছেনি হাতুড়ি নিয়ে দিন রাত কাজ করে চলেছে। আমাদের দায়িত্ব তাকে সত্যিকারের সম্মান দেওয়া। এই জায়গাটা বেশ ছবি ছবি। হালকা নীল রঙের পিন নদী বয়ে যাচ্ছে। পাহাড় এখানে অনেকটাই মোলায়েম। নদীর পাশে সবুজ ছোট ছোট ঝোপ, নীল আকাশ, সাদা মেঘ। এইবার আত্মারঘু সেতু পেরিয়ে পিন ভ্যালিকে পুরোপুরি বিদায় জানালাম। আর দশ বারো কিলোমিটার পেরিয়ে আমরা পৌঁছব আমাদের নির্ধারিত হোটেল ডেইজোরে। আবহাওয়াটা আজকে আশীর্বাদের মতো উজ্জ্বল, ফলে পথের সব কিছুই ঝলমল করছে। এই রকম শিল্পীর ক্যানভাস দেখলে কার না মনে হয় একটু দাঁড়িয়ে যাই, কিন্তু দাঁড়ালাম না, কারণ হোটেলে চেক ইন করেই বেরিয়ে পড়ব আজকে কাজার তিনটি বিখ্যাত গ্রাম দেখতে। পিন ভ্যালির এলাকা পেরিয়ে আমরা এবার কাজার রাস্তায় পড়লাম। কাজার রাস্তা তো গতদিন যেরকম ছিল সেরকমই, সেই পাহাড়েরই কোল বেয়ে আমরা চলেছি। গতদিন আমরা খানিকটা এগিয়ে গিয়েছিলাম, আবার ফিরতে হয়েছিল। আজকে সোজাই কাজায় গিয়ে থামবো আমরা, তারপর বেরোবো। তাই অগত্যা চড়ুই বেতি চড়ুই বেতি।
আরো অনেকটা। কেন এটা স্পিতি, কাজা তো সতলুজ কোথায়? হ্যাঁ,
পুরো মনে হচ্ছে রাজস্থানের কোনো দুর্গের বহিরঙ্গ। কোনো একটা দরজা দিয়ে ঢুকলেই বিশাল শহর চোখের সামনে উন্মুক্ত হয়ে পড়বে। দাঁড়াবো না দাঁড়াবো না করে দাঁড়িয়েই গেলাম।
কি অদ্ভুত স্ট্রাকচার।
বেশ কিছু ফটোশ্যুট হলো। উল্টো দিকে রোদমাখা জঙ্গলেও কেউ কেউ রেকি করতে চলে গেল।
বেশি টাইম ওয়েস্ট করো না, আমাদের প্রচুর জায়গা দেখতে যেতে হবে। আমরা এখন যে জায়গাটা পার হচ্ছি তার নাম সিগো। দু চারটে ঘর বাড়ি, সবই যেগুলো বানিয়েছে সব হোমস্টে স্টাইল সব। এই যেমন এখানে পেমা হোমস্টে।
এই জায়গাটা ছড়ানো আর সুন্দর, বেশ সাজানো গোছানো।
এই পুরো জায়গাটাই বেশ
কাজার একেবারে ঘাড়ের কাছে এসে পড়েছি বোঝা যাচ্ছে, কিন্তু শহুরে গ্যাঞ্জাম এখনো শুরু হয়নি।
ভয়ঙ্করতা খুব একটা নেই।
চলো গান চালিয়ে বাকি রোমান্টিক পথটুকু পেরিয়ে আমরা কাজায় ঢুকে পড়ি। এইবার এইবার কাজায় ঢুকে পড়লাম। গনগন করছে রোদ্দুর, আকাশ তো দেখতেই পাচ্ছ, এর থেকে নীল আর সম্ভব নয়। আর মেঘগুলো এর থেকে সাদা বোধ হয় আর সম্ভব নয়। এদিকে বিস্কুট রঙের পাহাড়, কালো পিচ রাস্তা আর আমাদের সাদা গাড়ি। এই হচ্ছে রঙের প্যালেট। ও হ্যাঁ, সবুজ গাছগুলোকেও অ্যাড করে নাও।
এখানেই কাজার ট্যাক্সি অ্যাসোসিয়েশনের গাড়িগুলিকে পাওয়া যায়। কাজা ঢুকতে ঢুকতে দুটো দরকারি কথা সেরে নিই। কাজার উচ্চতা এগারো হাজার নশো আশি ফুট। স্পিতি ভ্যালির সাব ডিভিশনাল হেডকোয়ার্টার এই কাজা। এর আবার দুটো ভাগ, একটা স্পিতি নদীর দক্ষিণে, যেটাকে বলা হয় নতুন কাজা বা কাজা সোমা, যেখানে সমস্ত সরকারি ব্যাপার স্যাপার, হোটেল ইত্যাদি আছে। আর অন্য পাড়ে রয়েছে পুরনো কাজা বা কাজা খাস, সেখানে রয়েছে নোনো প্যালেস বা রাজার বাড়ি। কাজা বা বড় করে বললে স্পিতির ভূমির চরিত্র, আবহাওয়া সবই তিব্বত আর লাদাখের মতো। তাই এই অঞ্চলকে কোল্ড ডেজার্টও বলা হয়। ওই যে গুম্ফাটা দূরে দেখা যাচ্ছে, তার কাছাকাছি আমাদের সেই অভিনব হোটেল ডেইজার। কোনো একটা ব্লগে এই হোটেলের বা বলা যায় এক্সিবিশন হলের ছবি দেখে মুগ্ধ হয়ে যায়। সঙ্গে সঙ্গে বুক, অ্যাপ থেকে তো করতেই পারেন, সরাসরি বুকিংয়ের ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম। গুম্ফার উল্টো দিকে দারুণ সুসজ্জিত সাতটি চোরতেন। পরে সময় মতো গুম্ফার গল্প বলবো। ওই যে পেট্রোল পাম্পটা দেখা যাচ্ছে, ওটাকে বলা হয় পৃথিবীর সর্বোচ্চ অবস্থিত ফুয়েল স্টেশন।
এই তো ডেজ অফ দেখলাম না, না হাউস দেখলাম ওটা, ওইটাই না? না মানে নামটা দেখলাম, মানে এখানে প্লেটে ইয়ের মধ্যে রয়েছে, বিএসএনএল এর ইয়ে রয়েছে টাওয়ার। এই যে ডেজ অফ।
এই আমাদের হোটেল ডেজার। ঢুকেই বিরাট চমক।
এসে পৌঁছেছি হোটেল ডেজরে। আসা মাত্রই ঘরটা রেডি করার ফাঁকে দিয়ে গেল welcome drink, মানে চা। সবাই খাচ্ছি আর এই অসাধারণ সুন্দর ঘরটা উপভোগ করছি।
চলো এই ফাঁকে ঘুরে দেখা যাক।
আর হালকা পালকা
নানা শিল্প সামগ্রী, গ্রাফিতি, ইনস্টলেশন, পোস্টার, ফটোগ্রাফ, বই দিয়ে সাজানো ডাইনিং কাম আড্ডা ঘর।
তার সঙ্গে রয়েছে মানানসই আসবাব। এইবার ঘর দেখার পালা। এটা হচ্ছে করিডোর, আর এই আমাদের ঘর। বাথরুম, এটা একটু বড় হলে ভালো হতো, নড়াচড়ার জায়গা কিছুটা কম। বাথরুম। এবার চলো দোতলাটা দেখাই। সেও নিচে থেকে ওপর পর্যন্ত জমজমাট। পরিবেশ বান্ধব এই হোটেল চালান একটি পাঞ্জাবি পরিবার। এখানে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ, এমনকি জলের পেট বোতলও অ্যালাউ নয়। এটা আমার সব থেকে ভালো লেগেছে। দোতলার ভাড়া ন্যায্য কারণেই বেশি। আর যেটা বলার, এখানকার খাবার দুরন্ত রকমের ভালো, দামও ন্যায্য। আজকের মতো টাটা। কাল আবার নতুন জার্নি, নতুন আবিষ্কার। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে থাকো। ততক্ষণে আমি পরের এপিসোডটাকে সাজিয়ে ফেলি। তাহলে আসি, ভালো থেকো, ধন্যবাদ।